লাস্ট নিউজ সেটা হল এই ছবিটা যেটা আসলে আমি ফেসবুক পোস্ট দিয়ে সেখান থেকে আমার বন্ধু আত্মীয় স্বজন বন্ধু আত্মীয় স্বজন সহ সবাই এই পোস্ট থেকে আসলে যে যেখান থেকে আপনার চেষ্টা করতেছে এবং সর্বশেষ তথ্য অনুযায়ী আমি একটা ভিডিও থেকে আমার ভাগ্নির এই যে ব্যাগ আমার ভাগ্নির ব্যাগ এবং এই যে খাতা খাতায় ওর নাম সহ আছে যে যেটা আসলে আমরা লাস্ট পাই কিন্তু আমার আপনাদের কাছে অনুরোধ যে দয়া করে হলো আমার ভাগ্নি ওর কিছু না কিছু আমরা চাই হয়তো যদি আমার বোনের নসিম খারাপ থাকে হয়তো আমার বোন আমার মাগ্ন ডেড পাবে কিন্তু আমার যে যেহেতু বোনের পাওয়া গেছে ব্যাক পাওয়া গেছে সেটা আপনারা দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্টের টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট গেছে আমরা আমি বিশ্বাস করি ওর এইটি পার্সেন্ট করছে তারপর তো কিছু না কিছু দেহবশেষ আমরা পাবো এখন আজকে চব্বিশ ঘন্টা ওবার এখন কথা আমার বোন অজ্ঞান আমার বোনাই অজ্ঞান আসলে আমার পরিবারে কেউ ভালো নেই এখন পর্যন্ত আমি চাচ্ছি মিডিয়ার মাধ্যমে এবং এই অন্তর্বর্তীকালীন যারা আছে তাদেরকে আমি বলতে চাই করে আমার আপনারা তার আমার কাছে যদি আল্লাহ না করুক সে নাও থাকে তার প্লিজ দেহারা পৌঁছে দেন আমার ফোন শেষ শেষ কান্নাটা যেন আমার আমরা আমার ভাবিকে একটু দেখে